Morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকালে তোমাদের সকালকে জানাই Amar chotto songsar সাদর আমন্ত্রণ। কালকে জামাই ষষ্ঠী গেছে, তো তোমাদের তো দেখিয়েছিলাম মা এসেছে, কিন্তু মাকে কালকে রাত্রে রেখে দিয়েছি। তোমাদের বললাম না মাদের এসিটা একটু প্রবলেম করছে, বেচারারা শুতে পারেনি, তো রেখে দিয়েছি। তো সকাল সকাল অনেক সকালেই উঠেছি, ধরো তোমার 7টার আগেই উঠেছি, 6:30 নাগাদ উঠেছি। এবার উঠে তারপর মেয়ের স্কুল তো যেতে পারছে না, মেয়েটা মানে কি হয়েছে বলো তো, পড়ে গেছে, একটু পড়ে গিয়ে কোমরের কাছটা লেগেছে। এবার কালকে হাঁটতে পারছিল না, তো আজকে আর স্কুলে পাঠাইনি, কিন্তু আজকে প্রজেক্ট জমা দেওয়ার ছিল। তো ওর যে পুলকারে যায় না, সেই পুলকারের ড্রাইভার দাদার হাতে ডেকে সকালবেলা উঠে ওই যখন যায় গাড়িটা 7টার সময়, তখন তার হাতে ওই প্রজেক্টগুলো দিয়ে দিয়েছি, সে স্কুলে জমা করে দেবে। তো সেই এতেই আমাদের সকালে ওঠা। তো চা দুপর্ব খাওয়া হয়ে গেছে, বর চলে গেছে বাজারে, আমি স্নান আমার হয়ে গেছে, আমার বোনের স্নান হয়ে গেছে, মেয়েও স্নানে গেছে। একটু বেলা হলে জলগুলোর কি অবস্থা হচ্ছে বলো তো দেখি, গরম ফুটছে এখনই, জল কত গরম, এই মাত্র পাম্প চালিয়েছি, জল তুলেছি, এখনই কত গরম জল। তো এখন আমি কি করবো বলো তো, পুজোটা দিয়ে নিই। চান যখন হয়ে গেছে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। এই দেখো কি রান্না করবো তোমাদের দেখাই আজকে, মানে এখনো পুরোপুরি ঠিক হয়নি, বাজারে গেছে, এবার কি মাছ পাবে না পাবে বুঝতে পারছি না, মাছটা কি পাবে তার উপরে। বাকি কি রান্না করছি দেখাচ্ছি। এই দেখো কুদরিটা কেটে রেখেছি, ভাজবো বলেছিলাম, কালকে হয়নি, আজকে ভাজবো ডালের সাথে। আর এই যে মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এই দেখো সকালবেলা আমার শোপিস এই পাখিটা ছিল, এটা ওপর থেকে পড়লো, পড়ে এই লেজের এখানটা সামান্য, একদম সামান্য একটুখানি ভেঙে গেছে, কিন্তু এটা ফেলে দিতে হবে, আর কিছু উপায় নেই। এটা রেখেছি, মায়াও লাগছে, কত বছরের এই পাখিটা জানো, অনেক দিনকার। এর একটা পেয়ার, এই বাবারে বাবা, এই দেখো একটা পেয়ার ছিল, সে পেয়ারটা আগেই ভেঙে গেছে, এটাই ছিল এতদিন টিকে। তো যাই হোক এটাও গেল, দেখি এখানটা না কাঁচ পড়েনি। তো যাই হোক আজকে এই আচ্ছা শাক ভাজবো, নোটে শাক আনতে দিয়েছি। আর কালকে দেখো, এই দেখো ঘর অন্ধকার, মা সব লাইট ফাইট নিভিয়ে বসে আছে। কালকে এই যে কাটোয়ার ডাঁটা দিয়েছিলাম একটু চচ্চড়িতে, তার শাকটা এত সুন্দর, মুখ থেকে শাকগুলো রেখে দিয়েছি। এটা তো এক আটি ধরো আছে, আর এক আটি নোটে শাক আনতে বলেছি, মিশিয়ে ভাজবো। মা এখনো কি বলবো এটাকে কি বলে, ল্যাদ খাওয়া, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর বোনকে দেখো ওইদিকে, ও অফিসের কাজে ব্যস্ত, ও অনেক সকালবেলা উঠে 6:30 থেকে অফিস করছে। আর মা মেয়ে গেছে পুজো দিতে, ইয়ে স্নান করতে। এই দেখো আমার পুজো হয়ে গেছে, আমার বর এখনো বাজার থেকে আসেনি,
नॉर्मली हम लोग आइडेंटिफाई कर रहे हैं कि ये 1.6 टास्क है और इसमें हम लोगों को उसको मतलब automatically we have to check and change.
পুজো আমার শেষ,
कौन सा है?
বাজার আসেনি, দেখি অপেক্ষা করি এবার কখন ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন কিছুটা রান্না এগোচ্ছি আর কি আস্তে আস্তে। বাজার থেকে এসেছিল, কিচ্ছু নাকি বাজারে নেই, বাজার খাঁকা করছে। একাটি শাক আনতে বলেছি, সেই শাকটুকুও নাকি নেই বাজারে। আর কোনো মাছ নেই, কিচ্ছু নেই বাজারের, এমন অবস্থা নাকি গরমে। তারপর কালকে গেছে জামাই ষষ্ঠী, মনে হয় কেউ ষষ্ঠী খেয়ে ফেরেনি, তো তার জন্য কিচ্ছু বাজারে বসেনি। তো খেলাম বলতে ব্রেকফাস্ট ওদেরকে অনেকগুলো অপশন দিলাম, কি কি খাবি বল, কিন্তু আমার বোনের একটু থাইরয়েড ধরা পড়েছে, যার জন্য ডাক্তার একটু ডায়েটিং এর মধ্যেই থাকতে বলেছে। তো সেই কারণে ও বললো মুড়ি খাবো, তো একটুখানি মুড়ি মাখলাম। তো আমার মা না ডাল বড়া খেতে খুব ভালোবাসে, তো একটু ডাল বড়া এনেছিল, ওই ডাল বড়া দিয়ে মুড়ি, আমরা সবাই মুড়ি খেলাম, শশা মুড়ি আর ওই ডাল বড়া। এই হয়ে গেল ব্রেকফাস্ট। একটু চা খেলাম। আর চলো দেখাই কি এনেছে, কি করব রান্না দেখাই তোমাদের। এই দেখো কুদরি ভেজে রেখেছি, বসিয়ে চা খেতে গেছি, এক একটা কালচে মতো হয়ে গেছে, এক একটা ঠিক আছে, এক একটা কালচে হয়ে গেছে, বসিয়ে চা খেতে গেছিলাম। এটা ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সাতলাবো, আলু সেদ্ধ করে রেখেছি, নিম পাতা মাখবো, আর এই একটু চিংড়ি পেয়েছে, ব্যাস এই চিংড়িটা একটু আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, ব্যাস আজকে রান্না শেষ, আর কিচ্ছু করবো না। ডাল, এই ভাজা, চিংড়ি মাছের চচ্চড়ি, নিম পাতা মাখা, এই হলো আজকের মেনু আমার। করে নিই আগে সব, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। মেয়ে পড়ছে আর বোন যথারীতি কাজই করে যাচ্ছে। ও যে সেই সকাল 6টায় বসেছে, সেই থেকে ও কাজ করে যাচ্ছে, ওর আর কাজ শেষ হচ্ছে না। একটা কথাও বলতে পারি না আসলে, কি করতে এলো একদিন জবরদস্তি কি করতে রাখলাম কে জানে। আর এই যে মেয়ে একটু বকাঝকা খেলো, খেয়ে তারপর পড়তে বসেছে। আসলে ওর মুড লাগছিল না, হ্যাঁ ওর এনার্জি লাগছিল না, দিয়া নিয়ে এসছে পড়তে বসবো, এনার্জি ছিল না, বকাঝকা খেয়ে পড়তে বসলো। যাই হোক, আর আমার বোনকে যে কি কারণে আসতে বলি, একে তো আসেই না, 9 মাসে 6 মাসে একবার আসলেও এই যে সারাদিন যদি এইভাবে বসে থাকে, বলো বলো একটা কথা বলা যায় না। কালকে এসছে জানো, রাত 12টা অবধি কাজ করেছে, একটা কথা হয়নি। কাজ থেকে উঠলো, উঠে গিয়ে ঘুমিয়ে পড়লো, কাজের মধ্যেই খেলো, খেয়ে কাজ থেকে গিয়ে ঘুমিয়ে পড়লো। ঘুম থেকে উঠে আমাদের ওঠার আগে ওর কাজে বসে গেছে, সেই থেকে কাজে বসেছে। এখানেই খেতে দিলাম, এখানে একটা কথা আসার পর বলা যায় না। একে কি ডাকবো আর কি করবো বলো। দুই বোনে কত গল্প করে মানুষ, আমি দেখি বনে বনে কত গল্প, কত এ, ও বাবা আমার কপালে নাই ওইসব। কোনো সময় যদি ফোন করি না অফিসে থাকলে, আমি তোকে 2 মিনিটে ফোন করছি, ওই 2 মিনিট দু জন্মেও আসে না আর, ওই 2 মিনিট আর ফিরে আসে না, কোনোদিনই কল ব্যাক করে না, মানে এইরকম টাইপের বিজি ও। এইসব বোন কি বলবো, বেকার বেকার বোন। কি চুকচুক করছিস কেন বলছি বলে? চলো রান্নাগুলো সেরে নিয়ে তারপর দেখাচ্ছি। আর কতক্ষণ? 5 মিনিট। আমার পেটে পেটে ছুঁচো লাফালাফি করছে।
তো যদি ও না বলে থাকে, सॉरी, अगर वो नहीं बोलते हैं जेबा ये चीज के वो कोई भी असेसमेंट नहीं दे रहा है, तो Where it is documented?
এটা কি হচ্ছে? খিদে তো ও হিন্দি জায়গায় বাংলা বলছে। তাও খাবে না।
I was not informed.
এই এই খেতে দিচ্ছে না কেন? বলছি ওঠা ওঠা ওঠা, হাসছিস?
এই বাবা, তুই ব্লগের মধ্যে চিৎকার করে কথা বলবি তো কাঁদবো নাকি?
হ্যাঁ হাসছিস কেন? তোর শেষ হচ্ছে না কেন?
না, অন্য সময় তো বলিস 3টের সময় খাবো,
আমার মারলে কেন তুমি?
তিনটে না, আমার খিদে পেয়েছে।
তাও আমারও তুমি
জানিস তো খিদে পেলে তোর মা কিরাম হয়ে যায়।
কাজ আছে তো। তোর কোনো লাঞ্চ, তোর লাঞ্চ টাইম বলে কিছু নেই?
আমি বাবা উঠে যাই বাবা, না ডিউলা ওকে মেরে দেবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো নেক্সট ডে। কালকে কিছু প্রবলেমের কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। দুপুরে তোমাদের বলেছিলাম রান্না করে দেখাবো বা কিছু, তো কালকে আর কন্টিনিউ করা হয়নি। তো আজকে আমি এখান থেকে আমার ব্লগটা আবার শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার। আজকে রান্না বলতে একটুখানি ইচ্ছে আছে, মা তো একদম মাছ খায় না, মাছ খেতে চায় না, ডিম মাংস তো কোনোদিনই খেতে দেখিনি মাকে। যাই হোক, তো আজকে একটু বিউলির ডাল করব, ঝিঙে আলু পোস্ত করব, আর একটু আলুর চোখা করবো, ব্যাস এই আজকের রান্না। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এক্ষুনি সাতলে নেব। আর বাজার এখন আমার বর যায়নি, এই চাটা খেলাম, এখন 9:30 বাজে। চাটা খেলাম, খেয়ে ঠেয়ে আড্ডা মারছিলাম, বেশ খানিকটা আড্ডা মারছিলাম। আর মানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে, বিউলির ডাল সেদ্ধ হতে কি টাইম লাগে বলো দেখি, আর সেদ্ধ আর হতে চায় না, এখন হয়েছে সেদ্ধ, এবার সাতলাবো, ফোড়নটা রেডি করে এলাম। তো ওই বসে বসে আড্ডা মারছি, ডালটা সেদ্ধ বসিয়ে চা ফা খাওয়া হলো। এবার বরকে বললাম যাও বাজার যাও, ঝিঙেটা নেই। আর আমাদের পাড়ায় যে গোপাল বসে, তো গোপাল জামাই ষষ্ঠী খেতে গেছে তো গেছে, ষষ্ঠী থেকে আজ অব্দি আসলো না। তো ঝিঙে আনবে, তারপরে একটুখানি কি বলে ওই ঝিঙে টিঙেই আনবে, তারপরে একটু ডিম ফুরিয়ে গেছে, ডিম আনবে। যাই হোক বাজার যাবে একটু, বললাম যে যাও তুমি বাজার যাও, আমি তো তোমার স্নানটা করে পুজো দিয়ে নি। বোন গেছে স্নানে আর ও বাজার যাচ্ছে, আমি তাহলে ডালটা ততক্ষণ সাতলে নি, বোন স্নান করতে করতে ডালটা সাতলানো হয়ে যাবে, তারপর ও বেরোলে আমি স্নান করবো, পুজো দেবো, বাদ বাকি ঝিঙে পোস্ত আলু সেদ্ধ তো বেশিক্ষণ লাগবে না। তা চলো আমি দেখাচ্ছি আজকে রান্নাটা দেখাবো, মানে কি করলাম আর কি লাস্ট অব্দি দেখাবো। কালকে আর হয়ে ওঠেনি গো, ভিডিওটা একটু অসুবিধা হয়ে গেছিলো, তাই জন্য আর কন্টিনিউ করা হলো না। তা চলো আজকের ভিডিওটা আবার চলুক, চলতে থাকুক, এগোতে থাকি। স্নান হয়ে গেল, পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরেই। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়নটা এবার দেবো। আর আজকে একটু শান্তি কি বলতো ঘরের মধ্যে, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, মেয়ে গেছে স্কুলে, ওদের এই 10 তারিখে, এই 11 তারিখে স্কুল খুলেছে সামার ভ্যাকেশনের পর, কিন্তু এই দুদিন আর গরমের জন্য পাঠাইনি। তাছাড়া ষষ্ঠী ছিল, মারা এসেছিল, তো সেই কারণে পাঠাইনি। আজকে কালকে নোটিশ এসছে ওদের স্কুলের টাইমিং এগিয়ে দিয়েছে, 11:15টায় ছুটি হচ্ছে, আর ওইদিকে 7:45, 7:45 থেকে হচ্ছে স্কুল, আর 11:15 অবধি। তো বললো মা আজকে যাই তাহলে স্কুলে, বন্ধুরা সব বলছে যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, গরমটা কম লাগবে, যাই। তো আমি বললাম ঠিক আছে যা। তো গেছে আজকে স্কুলে, আবার বাবার থেকে পয়সা নিয়ে গেছে, ক্যান্টিনে খাবে। তাও আমি দিয়ে দিয়েছি একটুখানি, ওই বান ব্রেডগুলো দিয়ে দিয়েছি, বেশি তো খেতে হবে না, কেননা এসে তো একটু ফল টলগুলো খাবে, তাড়াতাড়ি তো চলে আসবে, 12টার ভেতর ঢুকে পড়বে আশা করি।
তো যাই হোক, বর গেছে বাজারে, মা স্নান, আমাদের সবার স্নান হয়ে গেছে, মাও বেরোচ্ছে স্নান করে, আর আমাদের হয়ে গেছে সব কাজকর্ম। এবার শুধু রান্নাটা করব, রান্নাটুকু করব ব্যাস। আর ব্রেকফাস্টে মা বোন বললো একটুখানি, ওদের ওখানে না ক্লাব কচুরিটা ঠিক পাওয়া যায় না, ওই ছোটো ছোটো কচুরিগুলো, ক্লাব কচুরিগুলো। তো বরকে বললাম আনতে আমাদের জন্য, তিনজনের জন্য ওই ক্লাব কচুরি। তাও বলছে দুটো দুটো করে খাবে, ওরা না ভীষণ কম খায়, এত কম খায়, মানে যাই হোক হয়তো ভালোই করে, আমাদের মতো না। তো এইটুকুটুকু কচুরি দুটো করে খাবে। যাই হোক বলেছি আনতে। আর আমার বর খাবে, ওর যেহেতু এই গরমে পেটের কন্ডিশনটা খুব একটা ঠিক যায় না, তো সেই কারণে ও খাবে মুড়ি ভিজিয়ে জল, সব এই যে বাতাসাটা একটু মুড়ি দিয়ে জলে ভিজিয়ে বা মুড়ি দিয়ে দিই, বাতাসাটা ভিজিয়ে রেখেছি, বাতাসাটা গলবে, ও আসলে একটু মুড়ি দিয়ে দেবো। মুড়িটাও একটু আগেই ভিজিয়ে রাখবো, জলটা ভালো বলছে জানেন, ডাক্তাররা বলছে মুড়ি ভেজানো জলটা নাকি সকালবেলা উঠে খাওয়া খুব উপকার, এখন শরীর ভেতর থেকে এয়ার কন্ডিশন ভেতরে শরীরের হয়। দাঁড়াও, ডাল আমার ফুটে গেল। সকাল সকাল স্নানটা আর পুজোটা যদি হয়ে যায় না, মনে হয় অনেকটা কাজ এগিয়ে যায়, অনেকটা কাজ এগিয়ে যায়। ফোড়নের সব রেডি করে রেখেছি, হিং বরের জলে বাতাসা ভিজিয়ে রেখেছি, গলেও গেছে, তেল গরম হয়ে গেছে, এদিকে ডালও একটুখানি না নাড়লে দেখবে তলায় কেমন জমে যায়, আটকে যায়, দেখো কেমন জমে যাচ্ছে। কালকে জানো তো ভিডিও আর করিনি কেন, দাঁড়াও ফোড়নটা দিতে দিতে বলি। কালকে আমার একটু রাগই হচ্ছিল, এক একদিন হয় দেখবে যে পোড়া লগ্ন, সব পোড়া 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 পোড়া। কালকে সকালে দেখালাম না যে কুদরিগুলো ভাজতে গিয়ে গেল পুড়ে। ও বাবা, বিকেলবেলা পটলের ভাজিটা বসিয়েছি, সেটাও গেল পুড়ে। মানে চা খেতে গেছি পটলের ভাজিটা বসিয়ে, সেটাও গেল একটা সাইড পুড়ে। এই কারণে আর ভিডিও করিনি জানো, কি দেখাবো এই পোড়া জিনিস, তোমরা তারপর বলবে কি পোড়া পোড়া দেখাচ্ছ। কিন্তু এই পটলের ভাজিটা না এত ভালো হয়, জানি না তোমরা কে কে জানো এটা, আমি একদিন করে তোমাদের দেখাবো। এত টেস্টি হয়, রুটির সাথে, একটু ভাতের সাথে, ডাল ভাতের সাথেও নিতে পারো, রুটির সাথেও খেতে পারো, এত টেস্ট লাগে, কিছুই লাগে না ওতে, বাট খেতে কিন্তু খুব ভালো হয়। তোমাদের আমি একদিন রেসিপিটা শেয়ার করব। কালকেই করতাম বাট করিনি, ওই পোড়া লগ্ন সেই কারণে। এক একদিন হয় পুড়তে থাকলে পুড়তেই থাকে, খারাপ গেলে খারাপই যায়, এরকম এক একটা দিন কাটে। তো যাই হোক চলো, আমার বড় বাজার থেকে এসে গেছে, ওদের খেতে দিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে। ফোড়নটা দিয়ে খেতেটা দিয়ে দিই, দিয়ে পোস্ত ঝিঙেটা কাটবো, খেতে খেতে আমি ঝিঙে কাটবো ঘরে বসে। তো চলো আবার পরে আবার দেখাচ্ছি তোমাদের। এই তো হয়ে গেল ডাল সাতলানো আমার।
এই দেখো মুড়ি ভেজানো জল, আমার বরের খাবার।
না করে দে না।
আর এই যে ঠান্ডা হয়ে যাবে পুরোটা বের করলে, গরম করে আনলাম। আর এই যে হলো আমাদের কচুরি আর তরকারি, এক জায়গাতে মা মেয়েরা নিয়ে বসে গেছি, মেয়েরা বললাম দুই বোন আর মা বসে গেছি এক জায়গাতে নিয়ে। আমার ডাল হয়ে গেছে। এই দেখো মানুষ সাজবে কি বলো, আমরা সাজতে পারবো না। এই দেখো আমার নখ, এ দেখো কোথা থেকে ভেঙে গেল, দেখো কিরকম কষ্টটা হচ্ছে আমার মনে। এত বড় বড় নখগুলো দেখো ভেঙে গেল কোথা থেকে, বিরক্ত লাগছে। এবার সব নখগুলোই তো কেটে ফেলতে হবে বলো, সবগুলোকে এবার উড়িয়ে দিতে হবে। কত কষ্ট করে নখগুলো বড় করি, কিভাবে যে ভেঙে যায়। এ দেখো এই হাতেও নেই, উড়ে গেছে সব। এই হাতে তো বাসন মাজতে গিয়ে করতে গিয়ে উঠে যায় স্কচ ব্রাইটে লেগে, নেই। তাহলে খেয়ে নিই চলো, ডাল হয়ে গেছে, এবার শুধু পোস্ত করবো, আলু ভাতে করবো, আর হয়ে যাবে তাড়াতাড়ি রান্না। তা খেয়ে নিই তাড়াতাড়ি, কচুরি আমার ঠান্ডা হয়ে গেলে অ্যাসিড। সাজুগুজু করে চলে এসেছি রামমোহন হলে, একটা প্রোগ্রাম আছে পাড়ার, রবীন্দ্র নজরুল সন্ধ্যা, তো সেখানেই চলে এসেছি। দেখো পেছনে কত ভিড়। তো ওখানে এসেছি একটু প্রোগ্রামে বা নিমন্ত্রণ, মানে প্রোগ্রাম দেখতে, আমার বোন মেয়ে আর আমি। ভালো লাগছে হঠাৎ করে একটা এরকম প্রোগ্রামগুলো দেখতে বেশ ভালো লাগে, রবীন্দ্র নৃত্য নাট্য এই সেইগুলো ভালো লাগে। চলো ভেতরটা দেখাই, বাইরে কি গরম দেখেছো কত লোক বাইরে, অর্ধেক লোক চায়ের ওখানে চা খাচ্ছে সবাই। এখনো স্টার্ট হয়নি প্রোগ্রাম, স্টার্ট হয়ে গেছে প্রোগ্রাম, এখন ব্রেক হয়েছে। এই দেখ, এই যে মেয়ে আর আমি বোন, আমরা চলে এসেছি, বসে আছি, এনজয় করছি। বাড়ি চলে এসেছি ফাংশন দেখে, মানিকতলায় গিয়ে ফুচকা খেয়ে আইসক্রিম নিয়ে বাড়ি এসেছি।
কি করে? ও তো একা খায়নি, তুমি নিয়ে গেছো তাই খেয়েছে।
আর এইবার রাতে কি খাওয়া হবে সেই নিয়ে আলোচনা চলছে। তো ভাত তো করে রেখেছিলাম, বাবা এটা বন্ধ করে, কিতাব ঢুকছে।
আইসক্রিম এনে দিয়েছি, খেয়েছে আইসক্রিম।
তো ভেবেছিলাম আজকে তো মায়েদের চলে যাওয়ার কথাই ছিল বাড়িতে, তো সেই হিসাবে আমি একটু ভাত করে রেখেছিলাম রাত্রিরের জন্য, আর একটু ভেবেছিলাম একটু ডিমের ঝোল মতো করে নেবো, রাত্রে হয়ে যাবে।
আইসক্রিম এনে দিয়েছি, এখন আইসক্রিম খেলো। খবরদার, মামা জল পড়ছে।
তো সেখানে ওদের এসির লোক আজকেও আসেনি, সে কালকে আসবে, তো ওরা আজকেও যেতে পারলো না বাড়ি।
ঠিক আছে। হুম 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 হুম।
তো সেই জন্য এখন আমাদের ডিসকাশন চলছে যে রাত্রে খাওয়াটা কি হবে।
কি করবে?
এসিটা চলছে তো, আর দরজাটা খুলেছে, হলকা এসে ঘরটা গরম হয়ে গেল।
25 করে, 25 করে।
তো এখন ডিসকাশন চলছে যে রাত্রে কি খাওয়া হবে।
হুম।
তো আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে কিছু একটা, সামান্য কিছু একটা এনে নেওয়া হবে, এনে নিয়ে আমরা রাত্রে খাবো এবং পিকনিক টাইপ করবো।
তাহলে আবার ওইটারও বাকি আছে।
আমরা সবাই মিলে কিছু কিছু করে পয়সা দিয়ে পিকনিকের মতো খাবার কিছু কিনে এনে আমরা খাবো।
হুম।
তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোই কাটলো, আশা করি তোমাদেরও আজকে দিনটা ভালো কেটেছে।
হুম।
তাহলে আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।
সে তুমি হিসাব রাখো না।
সবাই খুব ভালো থেকো, নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো।
তুমি তো ক্ষুদিরাম, তুমি তো ক্ষুদিরাম।
আজকের মতো টাটা। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
বিয়ে দিয়েছে 14 তারিখে।
টাটা।
বাবা।